ভাই আপনি কেমন আটকাবেন না ভাই?
আরে ভাই আপনি তো চাকরি করবেন
আপনি আমার এই জায়গায় দাঁড়ায় ভাই বলেন নেই, তাহলে বাইরে ভাই আটকায় না?
বলছি তো, তো আপনি চাকরি করবেন না এখন আটকে আমার কি, মানে আমি কি?
তা আমি তো বলবোই চাকরি করবো না, কিন্তু আপনি আমার আটকাবেন না, আপনি আমার রিকোয়েস্ট করবেন না থাকার জন্য। চলেন তোরা ভাই, এই যে সামনে মোড়ে ফার্স্ট ক্লাস চা পাওয়া যায়, লিকার বেশি দিয়ে আপনার আজকে একটা ফার্স্ট ক্লাস চা খাওয়া।
হ্যাঁ
এই জায়গার চা তো পাইছা ভালো লাগে, চলেন।
না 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 না, আমি তো আপনাকে চা খাওয়ানোর জন্য বাইরে নিয়ে যাওয়ার জন্য আসি নাই, আমি আপনাকে এখানে নিয়ে আসছি একটা দায়িত্ব বুঝাই দেওয়ার জন্য।
আরে ভাই দায়িত্ব বাদ দেন তো, সারাদিন দায়িত্বের উপরে থাকি, কিন্তু চাটা খাই ভালো লাগবে, চলেন না ভাই।
না না না, চা খাওয়া যাবে না, আপনাকে এখন একটা নতুন দায়িত্ব বুঝে নিতে হবে।
আবার কি এর নতুন দায়িত্ব রে ভাই, আমি এখন বড় দায়িত্ব পালন করতে পারবো না, যেটা করতেছি এটা ঠিকঠাক আছে।
এই যে চেয়ারটা দেখতেছি, আজকে আপনাকে এই চেয়ারে বৈশা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত দারোয়ানগিরি করতে হবে, এই দায়িত্বটা আপনাকে বুঝে নিতে হবে।
আরে ভাই কি বলতেছেন, কালকে আপনি একরকম কথা কইলেন, আজকে আরেক রকম কথা। কালকে তো আপনি ভাই ভাই করতে করতে মুখে ফেনা উঠাইলেন, বললেন মুন্না ভাই যায় না আমাদের রেখা, ভালোবাসা দেয় না, আর আজকে আপনি চোখ পাল্টি ছিনছেন।
আরে ভাই এটা সিম চেঞ্জ ধরতেছেন কেন? ব্যাপারটা হয়েছে কি, আমি ম্যানেজার হিসেবে নতুন কিছু নিয়ম করছি, নতুন কিছু দায়িত্ব তৈরি করছি, সেই তৈরি করা দায়িত্বের মধ্যে এইটাও আপনার একটা দায়িত্ব। আপনাকে নির্দিষ্ট সময় পর্যন্ত একদিন আপনাকে এখানে দারোয়ানগিরি করতে হবে।
না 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 ভাই, আমি এটা মানতে পারলাম না। আমার বস আমার বেশি টাকা বেতন দিয়ে নিয়ে যেতে চাইলো, আমি আপনাদের মায়া ভালোবাসা আবেগের মায়া পইরা আমি আপনাদের ছেড়ে যাইনি, আর আপনি সিন চেঞ্জ করে ফেললেন। তাছাড়া ম্যাডামরা যদি দেখে আমি দারুণের দায়িত্ব পালন করতেছি, আমার মান ইজ্জত কিছু থাকবে? ভাই আমি এটা পারবো না ভাই, মাফ করেন আমার।
আচ্ছা, আমি যে রিজুক সাহেবের যখন দায়িত্ব দিয়েছিলাম, রিজুক সাহেব যখন দায়িত্ব পালন করছিল তখন তো ম্যাডামরা দেখছিল, কই কিছু তো হয় নাই। উনি দেখেন সবচেয়ে সিনিয়র, উনি তো গায়ে মাখে নাই। শোনেন আপনাকে একটা কথা বলি, এই যে আজকে তুরাব আলী আমি এখানে ম্যানেজার, এমনি এমনি হয়েছি, একদিনে হয়েছি। আমি মনে করেন যে এই বাড়ি ময়লা ফেলানো থেকে শুরু করে সিটি কর্পোরেশন সব কিছু তো আমার নখরদর্পণে, সব কিছু আমার অভিজ্ঞতার মধ্যে আছে, কাজের মধ্যে আছে, এই দারোয়ানি থেকে শুরু করে সব কিছু। এই অভিজ্ঞতা কাজে লাগছে বলে কিন্তু আজকে আমি ম্যানেজার হয়েছি। সেই রকম আপনাদের টার্গেট কি? এই বাড়ির উত্তরাধিকার হওয়া। মনে করেন যে আপনি উত্তরাধিকার হয়ে গেলেন, আপনি যখন উত্তরাধিকার হবেন তখন এই তুরাব তো থাকবে না, এই তুরাব কোথায় চলে যাবে তার তো কোনো ঠিক ঠিকানা নাই। ওইখানে নতুন একজন ম্যানেজার আসলো, নতুন একজন দারোয়ান আসলো, এই দারোয়ান চুরি করলো কিনা, ডিউটিতে ফাঁকি দিল কিনা, ম্যানেজার চুরি করলো কিনা, ডিউটিতে ফাঁকি দিল কিনা, এইসব তো আপনাকে জানতে হবে। এইসব আপনি কীভাবে জানবেন? সব দায়িত্ব একটু একটু করে যখন পালন করবেন তখন আপনি জানতে পারবেন। এই জন্যই বলতেছি আপনি এই দায়িত্বটা পালন করেন, আপনার কাজে লাগবে।
আপনার বয়ান শেষ হয়েছে?
হ্যাঁ শেষ।
আমি ডিসিশন নিয়ে নিছি, আমি এই জায়গায় থাকবো না, এখানে চাকরি করবো না, আমি এখান থেকে চলে যাচ্ছি, ভুলেও আমাকে আটকাবেন না।
ওকে, যা।
কি হলো ভাই, আমি আটকাইতে না করছি দেখি আপনি আমার আটকাবেন না?
তা আপনি তো বললেন যে আপনি চাকরি করবেন না, তা আপনি চাকরি না করলে আমি জোর করে আপনার চাকরি দিতে পারবো? জোর করে চাকরি করে দিতে পারবো? পারবো না তো।
না ভাই, আপনার আমি ভালো মানুষ মনে করছিলাম, কিন্তু আপনার ভিতরে যে পাষাণ মন, এটা আমি বুঝতে পারিনি। আমি ঠিকই চলে যেতেছি।
কি ভাই, ও কাপড় চোপড় লাগবো, নিয়ে আসুন। কাপড় চোপড় লাগবো, অপেক্ষা করতেছেন?
ভাই আপনি কেমন আটকাবেন না ভাই?
আরে ভাই আপনি তো চাকরি করবেন
আপনি আমার এই জায়গায় দাঁড়ায় ভাই বলেন নাই, তাহলে বাইরে ভাই আটকায় না?
বলছি তো, তো আপনি চাকরি করবেন না এখন আটকে আমার কি, মানে আমি কি?
তা আমি তো বলবোই চাকরি করবো না, কিন্তু আপনি আমার আটকাবেন না? আপনি আমার রিকোয়েস্ট করবেন না থাকার জন্য?
মুন্না ভাই শোনেন, আপনার আমি হারে হারে চিনি, আপনার রগ আমার চিনা আছে, মানে এইসব বুংবাং কইরা কোনো লাভ নাই। আমি যেই ডিউটিটা দিছি দারোয়ানের ডিউটি, সেই দারোয়ানের ডিউটিটা পালন করেন, কথা আর বাড়েন না।
আপনার কাপড় চোপড় নিয়ে আসেন, আমি থাকবো না।
ওকে যান,
আমি আপাতত ডিউটি করতেছি, আপনাকে কাপড় চোপড় নিয়ে আসেন, পরে গেট লাগান যান।
হ্যাঁ আসেন, ডিউটিটা বুঝাই দিই। হ্যাঁ কাপড় চোপড় পরে তো বুঝছি তো কি করতে চেয়েছেন আপনি। শোনেন, এই যে আপনাকে এখন দাঁড়ানোর দায়িত্ব দিচ্ছি, দাঁড়ানোর মূল দায়িত্ব হলো পুঙ্খানুপুঙ্খ এখানে বৈশা বৈশা কে ঢুকতেছে কে বাড়িতেছে, বাড়ির আশেপাশে কি ঘটতেছে না ঘটতেছে এগুলা খেয়াল রাখা, মানে চোখে চোখে রাখা, এবং যে ঢুকবে বা বেরোবে সাথে সাথে স্যালুট দেওয়া এবং হাসি মুখে কথা বলা, বুঝতে পারছেন?
জি ভাই। ভাই মানে ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই দারোয়ানের ডিউটি করার, এই কাজটা আপনি আমার রাত্রে দেন ভাই।
আচ্ছা, ও মানে আপনার মানে দিনের পরে বাইরেও রাতে আবার ডিউটি করতে চাইতেছেন?
না না না, মানে দিনে আমি দারোয়ানের ডিউটিটা করতে চাই না, ম্যাডাম দেখলে ব্যাপারটা তো মানে ইজ্জতে লাগতেছে ভাই। আমি রাত্রে করলাম, ম্যাডামটা তখন থাকবে না, দেখবে না।
ও ঠিক আছে, তাহলে আপনি কাপড় চোপড় লয়ে গেছি, বুঝছি আপনি আসলে চাকরি করতে চাইতেছেন।
ঠিক আছে ভাই।
ঠিক আছে, তাহলে করা ডিউটি পালন করেন।
জি।
বান্দর কিভাবে সোজা করতে হয় সেটা আমার জানা আছে।
আরে কি ব্যাপার মুন্না সাহেব, আজকে আপনার ডিউটি?
না ম্যাডাম, আপনার যেমনটা ভাবতেছেন ব্যাপারটা আসলে ওইরকম না। আমি আসলে এমনি বসছি, তুরব ভাই নাই তো, বললো একটু থাকতে, আসলে চলে যাবো আর কি।
আমি সব জানি, এত কথা না বলে ডিউটিটা ভালো মতো পালন করেন।
জি ম্যাডাম, আসসালামু আলাইকুম।